আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন, তখন সবচাইতে বেশি তার চিন্তা আর সর্বপ্রথম তার চিন্তা ছিল যে লজ্জাস্থান কি করে আবৃত করব। প্রথম চিন্তা এই ছিল না যে কি করে খাবো আর কি খেয়ে বাঁচবো। তো মানুষের পানাহারের চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লজ্জা স্থান ঢাকা, যে শরীরটা কি করে ঢাকবো। পোশাকের সলাতের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে যে সলাতে যেসব সলাতের শর্তাবলী রয়েছে তার মধ্যে একটি শর্ত হচ্ছে সাতরুল আওরা, লজ্জাস্থান আবৃত করা। শরীর না ঢাকলে, যতটুকু ঢাকা আবশ্যক না ঢাকলে সলাত হবে না। পোশাক সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদম সন্তান, তোমরা তোমাদের সাজসজ্জা গ্রহণ করো প্রত্যেক মসজিদের কাছে, অর্থাৎ প্রত্যেক সালাতের সময়, মসজিদ অর্থাৎ সেজদার সময়, যখন সালাত আদায় করবে তার পূর্বে তোমরা তোমাদের সাজসজ্জা গ্রহণ করো, পোশাক পরিচ্ছদ ঠিক করে নাও। পুরুষের জন্য যেমন স্বর্ণ, চাঁদি, এইরকমই রেশম, এগুলি ব্যবহার করা হারাম। তারপরে এমন পোশাক ব্যবহার করা হারাম যেই পোশাকে কাফেরদের তাসাব্বহ রয়েছে, সাদৃশ্যতা রয়েছে। এমন পোশাক যেই পোশাক কাফেরদের ধর্মীয় পোশাক, কাফেরদেরকে অমুসলিমদেরকে চিহ্নিত করা হয় ওই লেবাস পোশাকের মাধ্যমে, তো এটা জায়েজ নাই। ওই রকমই এমন পোশাক হারাম নারীদের জন্য যেই পোশাকগুলি সাধারণত পুরুষরাই ব্যবহার করে থাকে, সেই পোশাক মহিলাদের জন্য হারাম। ওই রকমই পুরুষদের জন্য ওই পোশাকগুলি হারাম যেগুলি সাধারণতভাবে মহিলারা ব্যবহার করে থাকে। মহিলার পোশাক পুরুষের জন্য পরা হারাম, পুরুষের পোশাক মহিলার জন্য পরা হারাম। তারপরে পোশাকের ক্ষেত্রে এমন পোশাক না হয় যাতে লজ্জা স্থান দেখা যাচ্ছে, ঢাকা আছে কিন্তু এত পাতলা কাপড় যে তাতে বাইরে থেকে ভিতর নজরে আসছে, এরকম পোশাক না, এটা হচ্ছে নীতিমালা। পোশাকের ক্ষেত্রে পোশাক এত টাইট না হয় যে যাতে ইবাদতবন্দি করা, চলাফেরা করা কষ্টকর, এত টাইট না হয় চেপে ধরে আছে, আর অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি কোথায় উঁচ নিচ সব পুরো বোঝা যাচ্ছে, এইরকম পোশাক না হয়, পুরুষের হোক আর মহিলার হোক। শুধু মহিলার ক্ষেত্রে না, পুরুষের ক্ষেত্রে এত টাইট প্যান্ট অথবা টাইট জামা যাতে শরীরের প্রতিটি জায়গার ওজন বোঝা যাচ্ছে, কোথায় কত কিলো গোস্ত আছে আর হাড্ডি আছে, সামনে পিছনে, তো এটা পুরুষের জন্য জায়েজ না। এরকমই এমন পোশাক যেই পোশাক পরার পরেও পোশাকের এমন কিছু শরীরের অংশ খোলা থাকছে যেগুলি ঢাকা জরুরি, হাফ প্যান্ট পরে রান খুলে ঘুরে বেড়াবেন, এমন পোশাক পরছেন যাতে নাভির নিচে কাপড় নেমে যাচ্ছে, হ্যাঁ, এই দিয়ে পেছন থেকে নাভির নিচে চলে যাচ্ছে, নাভি থেকে শুরু করে হাঁটু সহ, এটা হচ্ছে আওরাত, ঢেকে রাখার বস্তু পুরুষদের জন্য, মহিলাদের গোটা শরীর ঢেকে রাখার। সুতরাং আপনি আধা হাতের ব্লাউজ হ্যাঁ পরাবেন আপনার স্ত্রীকে, আপনার মা বোনকে, আর পেট পিঠ দেখা যাবে, এটা জায়েজ নাই। যদিও পোশাক পরে আছে, কিন্তু এই পোশাক জায়েজ নয়। তো এইরকম কিছু শর্তগুলি রয়েছে পোশাকের ক্ষেত্রে। এই শর্তগুলি যদি আপনি পালন করেন, ঠিক রাখেন, তাহলে যে কোনো ধরনের পোশাক ব্যবহার করা যেতে পারে। লেবাস পোশাকের প্রকরণ উল্লেখ করেছেন ভাষ্যকার, বলছেন যে পোশাক হচ্ছে চার রকমের। এক হচ্ছে সাধারণভাবে হারাম, সাধারণ মানে সকলের জন্য হারাম। কেমন পোশাক? ওয়াজালিকাল লেবাস আল মুসাওয়ার, যদি পোশাকে ছবি থাকে, ছবিওয়ালা পোশাক। এইরকমই বেইমানি করা, চুরি করা, হ্যাঁ পোশাক চুরি করা, জুতা অনেকে ব্যবহার করে, মসজিদ থেকে চুরি করে নিয়ে, মুসলিমদের মসজিদ থেকে কে চুরি করতে আসে? হিন্দুরা চুরি করতে আসে, ইহুদি খ্রিস্টান চুরি করতে আসে, তো জুতা চুরি করে নিয়ে ব্যবহার করে। বলছেন ফাহাজা তাহরিম আমুন আমুন আলা যুকুর ওয়াল ইনাস, পুরুষ নারী উভয়ের জন্য হারাম। হ্যাঁ, আর দ্বিতীয় প্রকারের হারাম হচ্ছে আতাহরিমুল খাস, বিশেষ গোষ্ঠীর জন্য বা শ্রেণীর জন্য হারাম। তা হচ্ছে যেমন রেশম, রেশম পুরুষদের জন্য হারাম, কিন্তু মহিলাদের জন্য রেশম ব্যবহার করা, কারণ মহিলাদের জিনত অলঙ্কারের প্রয়োজন রয়েছে, আর রেশম হচ্ছে অলঙ্কার, পুরুষের অলঙ্কারের প্রয়োজন নেই। তিন নম্বর হচ্ছে আতাহারিম আত্তারি, ক্ষণিকের জন্য হারাম। হারাম আসলে ছিল না, কিন্তু কিছুক্ষণের জন্য হারাম। সেটা হচ্ছে সেলাইকৃত পোশাক পুরুষ এহরামকারীর জন্য, এহরামের অবস্থায় পুরুষ লোক সেলাইকৃত পোশাক পরবে না। চার নম্বর পোশাক হচ্ছে হালাল পোশাক। ওয়াহুয়াল আসলু ফিল লেবাস ওয়া গায়রিহি মিনাল আদাত, পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে আসল হচ্ছে যে পোশাক হচ্ছে হালাল যদি তাতে হারামের কোনো কারণ না পাওয়া যায়। পোশাকের ক্ষেত্রে এই পাঁচকলিওয়ালা টুপি, তো এই কলিওয়ালা টুপি, কিস্তি টুপি, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি ছিল। কে প্রমাণ করতে পারবে যে এরকম টুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল? আর কে বা প্রমাণ করতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক এইরকমই একবারে যে বর্তমান জুব্বা, এই জুব্বা আরবিদের জুব্বার মতো ছিল না ওই বরিশালী জুব্বার মতো ছিল? কি বরিশালী জুব্বা মানে হাঁটুর একটু নিচে থেকে, হ্যাঁ, ওদিকে পায়জামা বা লুঙ্গি দেখা যাবে, এটা বরিশালী জুব্বা, ঠিক না? তো কোনটা সুন্নত তাহলে? তো সুন্নতি লেবাস, সুন্নতি লেবাস বলে যে বাড়াবাড়ি করেছে আর ইসলামে সংকীর্ণতা সৃষ্টি করে, যে সংকীর্ণতা ইসলামে নেই, সব সংকীর্ণতা আসলে ইসলামে নেই। যদি গোটা কাপড়টাই লাল থাকে তাহলে পুরুষরা ব্যবহার করবে না, সেটা মহিলাদের কাপড়, মহিলাদের রং।
এইরকম পুরোটাই যদি হলুদ থাকে তাহলে মহিলারা ব্যবহার করে, পুরুষরা এরকম কাপড় ব্যবহার করবে না। তবে <clears throat> যদি হলুদের সাথে অথবা লালের সাথে অন্য রঙের সংমিশ্রণ থাকে, তানার বানা বলা হয়, একটা খাড়া আর একটা আড়াআড়ি, তো দুটোর একটা অন্যরকম থাকে, মাঝে মাঝে অন্য রং আছে, তাহলে জায়েজ আছে, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। তারপরেও লাল হলুদ জায়েজ কেন এই বিষয় নিয়ে ইখতিলাফ রয়েছে। ইখতিলাফ থাকলেও আমরা সহিহ হাদিসের দিকে ফিরে আসলে এই ক্ষেত্রে পুরুষদের জন্য সতর্কতা হচ্ছে যে তারা লাল বা হলুদ কাপড় ব্যবহার করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শরীয়তের যে পোশাকের দাওয়াবেত রয়েছে, নীতিমালা রয়েছে, সেগুলিকে সামনে রেখে ইসলামিক পোশাক পরিধানের তৌফিক দান করেন। আর বিজাতীয় পোশাক, কাফেরদের পোশাক, আর যেসব পোশাকগুলি একজন মুসলিম আল্লাহ ভীরুর জন্য শোভা পায় না, সেসব পোশাক থেকে আল্লাহ পাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।